রক্তাক্ত দেহ উদ্ধার, চাঞ্চল্য এলাকায়। দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড় দু নম্বর ব্লকের পাইকান এলাকায় এক কৃষকের রহস্যজনক মৃত্যুতে চাঞ্চল্য ছড়িয়েছে। মঙ্গলবার গভীর রাতে পাইকানের লঙ্কা ক্ষেত থেকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করা হয় বাবলু মোল্লা নামে এক কৃষকের দেহ। স্থানীয় সূত্রে জানা গেছে, বাবলু মোল্লার প্রতিবেশীদের সঙ্গে জমি সংক্রান্ত বিবাদ চলছিল। প্রাথমিক তদন্তে অনুমান, জমি সংক্রান্ত বিবাদের জেরেই তাকে পিটিয়ে খুন করা হয়েছে। পুলিশ রাত একটা নাগাদ তার দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। এলাকাবাসীরা জানিয়েছেন, বাবলু মোল্লা বেশ কিছুদিন ধরেই জমি সংক্রান্ত বিরোধের কারণে সমস্যার মধ্যে ছিলেন। তবে এই হত্যাকাণ্ডের পেছনে ব্যক্তিগত শত্রুতা নাকি অন্য কোনো কারণ রয়েছে তা খতিয়ে দেখছে পুলিশ।
এটা হচ্ছে অন্তর্দ্বন্দ্ব হচ্ছে জমি জায়গা সংক্রান্ত ব্যাপারে। নিজেও জমি বেচতো না, ভাই বোন বোনেদের হচ্ছে বেচতে দেবে না, এই চক্রান্ত চলছিল বহুদিন ধরে চাপা। তারপরে অনেক দিন ধরে পরিকল্পনা করে হচ্ছে যে মাঠে একা পেয়ে একে খুন করা হয়েছে। চক পরিকল্পিতভাবেই খুন করা হয়েছে।
কারা করেছে?
উনি জমি দিতে রাজি হয়নি, ওনার হচ্ছে প্রতিবেশী, প্রতিবেশীরাই করছে, কেন তার বাইরের লোক আসেনি,
প্রতিবেশীরা
প্রতিবেশীরাই হচ্ছে এর মধ্যে এর সঙ্গে ইনভলভ,
কি আহ, খুন করেছে? পিটিয়ে খুন করেছে?
পিটিয়ে খুন করা হয়েছে। হয়তো ভয় ভীতি দেখায় দেখিয়েছে, কিছু করতে চেয়েছিল, তারপরে হয়তো বাড়াবাড়ি হয়ে গেছে, শেষমেশ হচ্ছে হত্যাই করে দিয়েছে যে প্রমাণ লোপাটের জন্য। আমার দাবি যেন হচ্ছে তাকে যেন কঠোর, তাদেরকে কঠোর হচ্ছে শাস্তিমূলক ব্যবস্থা করা হয়।
ঘটনার পর এলাকায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। পুলিশি তদন্তে নতুন কোনো তথ্য উঠে আসতে পারে বলে মনে করছেন স্থানীয়রা। পোলেরহাট থানার পুলিশ দোষীদের চিহ্নিত করে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। পুলিশ জানিয়েছে, খুব শীঘ্রই ঘটনার মূল কারণ প্রকাশ্যে আসবে এবং দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।